অবশেষে প্রধান সমন্বয়ক এবং এনসিপি দলের সমস্ত গোপন প্ল্যান ফাঁস, একই অ্যাকশনে গেলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
জুলাই সনদ নাকি আগামী জুলাই মাসে ঘোষণা হতে চলেছে, তারপরে কি আদৌ কি জুলাই সনদ ঘোষণা করতে পারবে ছাত্র নেতারা? এবং এই জুলাই সনদকে ঘিরে দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন অবস্থানে রয়েছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলি। তবে কি এবার আস্থা হারাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী?
করে করে তুমি দেখো এই ভোট কিন্তু মানে ফেব্রুয়ারি কেন, জুনেও হবে বলে আমার মনে হয় না। যদি না, এখানে একটা যদি আছে, সেই যদিটা হচ্ছে সেনাবাহিনী।
তাদের কাছে অনুরোধ করেছিলাম, আহ্বান জানিয়েছিলাম জাতির স্বার্থে, গণতান্ত্রিক রাষ্ট্রের স্বার্থে আমরা যাতে নীতিগত জায়গায় একটা ঐক্যমতে আসতে পারি আজকের মধ্যেই, কিন্তু এটা হতাশাজনক যে আমরা আজকে এটা আসতে পারিনি।
খালি দেখতেই পাচ্ছি যে নাগরিক এনসিপি পার্টি, এনসিপি পার্টির সদস্যরা, নেতাকর্মীরা তারা শুধু একটাই জুলাই সনদপত্র চাচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদপত্র যেন সম্পূর্ণ করা হয়। আসলে আমি এই জিনিসটা বুঝি না যে জুলাইয়ের সনদপত্রটা কী এবং এই সনদপত্রের মধ্যে কী লেখা থাকবে বা এই সনদপত্র কাকে দেওয়া হবে বা কী কারণে দেওয়া হবে।
আমাদের দেশ কিন্তু যারা রাজনীতি করেন এগুলো হলো ক্ষমতা ভিত্তিক রাজনীতি। সবার টার্গেট থাকে ক্ষমতায় কিভাবে যাবে। ওই যে পাবলিকের কথা বলেন, দেশ উন্নয়ন, বদলে ফেলবেন, জনগণের জন্য কান্নাকাটি, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে অভিনয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, সমন্বয়করা কঠিনভাবে বিপদে পড়ে গেছেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক চাপে যে কোনো মুহূর্তে পদত্যাগ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন অবশেষে কে এমন ব্যক্তি যে সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিল। পুরো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে এই খবর শোনার পর সেনাপ্রধানও কঠিন অ্যাকশনে গেছে। যাই হোক দর্শক, আমি বেশি কথা বলতে চাচ্ছি না, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা খালি দেখতেই পাচ্ছি যে নাগরিক এনসিপি পার্টি, এনসিপি পার্টির সদস্যরা, নেতাকর্মীরা তারা শুধু একটাই জুলাই সনদপত্র চাচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদপত্র যেন সম্পূর্ণ করা হয়। আসলে আমি এই জিনিসটা বুঝি না যে জুলাইয়ের সনদপত্রটা কী এবং এই সনদপত্রের মধ্যে কী লেখা থাকবে বা এই সনদপত্র কাকে দেওয়া হবে বা কী কারণে দেওয়া হবে। যদি মনে করা হয় যে 1971 সালে যুদ্ধের সময় যারা বিজয়ী হয়েছে, বীর উত্তম, বীর প্রতীক, বীর বিক্রম, বীর উত্তম, বীর শ্রেষ্ঠ এরকম উপাধি তাদেরকে দিয়ে দেশে তাদেরকে হিরো বানানো হবে, তো সেই বিষয়ে আমাদের কিছু কথা জানা দরকার বা জানতে হবে বা বলতেও হবে। জুলাইয়ে যদি এরকম কোনো বীরত্বের কোনো সার্টিফিকেট কাউকে দেওয়া হয়, কয়জনকে আপনারা দিবেন? প্রশ্ন হচ্ছে আপনারা কয়জনকে সরকার দিবেন? কারণ এই আন্দোলনটা কোটা আন্দোলনের ইস্যু শেখ হাসিনা মেনে নিয়েছিল। এরপরে বিএনপির পক্ষ থেকে এক দফা আন্দোলন ঘোষণা দেওয়া হয়েছে। বিএনপি, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন, জামাত, শিবির এবং সাধারণ পাবলিক, রিক্সাওয়ালা, শ্রমিকওয়ালা, শিক্ষক সমিতি, প্রফেসর, যত উকিল, অ্যাডভোকেট, ডাক্তার, তারপর আপনার শ্রমিক, আপনার গার্মেন্টসের শ্রমিক, সবাই একযোগে শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং এখানে হাজার হাজার লোক নিহত হয়েছে, এখনও প্রচুর পরিমাণ মানুষ আহত হয়েছে। কিন্তু সার্টিফিকেটটা কে পাবে? এই মানে জুলাইয়ের সনদপত্র সার্টিফিকেট কে পাবে? এখানে লক্ষ নয়, কোটি কোটি মানুষ আন্দোলন করেছে। তার মধ্যে বিদেশে যারা প্রবাসীরা ছিল, শতকরা 90% লোক এই আওয়ামী লীগকে হটানোর জন্য প্রতিবাদ করে গেছে, যা এটা 17 বছর যাবৎ প্রবাসীরা প্রতিবাদ করে গিয়েছিল। 5ই আগস্টের ইস্যু নিয়ে এই শেখ হাসিনাকে মানে তাকে পতনের জন্য সর্বোচ্চ মেধা দিয়ে সর্বোচ্চ সহযোগিতা করেছিল প্রবাসী ভাই বোনেরা, সর্বোচ্চ। এবং তারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে দেশকে মানে অচল করে দিতে চেয়েছিল যে রেমিটেন্স না আসলে দেশের অর্থনৈতিক দুর্বল হবে, শেখ হাসিনা বাংলাদেশের আন্দোলনের মুখী হবে এবং রেমিটেন্স দিক দিয়েও তারা দুর্বল হবে, চতুর্দিকে সে পদত্যাগ করতে বাধ্য হবে অথবা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে, একটা না একটা সিদ্ধান্ত আসবেই। এটা কিন্তু প্রবাসীরা করেছে। সেই প্রবাসীদের মানে প্রতিবাদে শেখ হাসিনা কিন্তু অনেকবার এবং প্রবাসীদের কাছে বলেছিল যে আপনারা টাকা পাঠান, ব্যাংকে টাকা পাঠান, দেশের উন্নয়নের জন্য সহযোগিতা করুন। এবং আপনারা জানেন শেখ হাসিনার আত্মীয় এই যে আপনার আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং এইভাবে হাত জোর করে বলেছিল, প্রিয় প্রবাসী ভাই বোনেরা আপনারা টাকা দেশে পাঠান, দেশে পাঠালে দেশ উন্নত হবে। ওই যুদ্ধ অবস্থায় 5ই আগস্টের ইস্যু অবস্থায় উনি কিন্তু হাত পা ধরেছিল প্রবাসীদের কাছে, কোনো কিন্তু ছাত্র সমন্বয়কদের কাছে বা ছাত্র আন্দোলনের কাছে কারো কাছে কিন্তু ওনারা হাত পা ধরে না, একমাত্র প্রবাসীদের কাছে হাত পা ধরেছে যেন তারা বাংলাদেশে টাকা পাঠায় এবং বাংলাদেশকে চাঙ্গা করে, বাংলাদেশকে শক্তিশালী করে। তো প্রবাসীরা এত সুন্দর ভূমিকা পালন করেছিল এই শেখ হাসিনাকে সরানোর জন্য, মানে দেশকে মানে এগিয়ে নেওয়ার জন্য তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে, যদি জুলাই সনদ পেতে হয় তাহলে প্রবাসীরা কেন পাবে না? আপনারা আমার ভূমিকা জানেন, যারা আমার ভিডিওগুলো এই পর্যন্ত দেখেছেন, আমার এই পর্যন্ত 4 থেকে 5টা বড় বড় পলিটিক্যাল পেজ নষ্ট করে দেওয়া হয়েছে। তা নাহলে বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল পেজ থাকতো আমার। আমি কিন্তু পেজ থেকে কোনো টাকা পয়সা ইনকাম করি না, আপনারা ভালোভাবেই জানেন বিষয়গুলো। এই প্রবাসীদের পক্ষ থেকে সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার আরও অন্যান্য যারা ছিল এই ছাত্র সমন্বয়কদের এই 5ই আগস্টের পক্ষে প্রতিবাদ করেছে, ডিফেন্সের বিপক্ষে গিয়েছিল, প্রশাসনের বিপক্ষে গিয়েছিল, সেনাবাহিনীর বিপক্ষে আমরা প্রতিবাদ করেছি, সকল সোশ্যাল মিডিয়া যারা প্রবাস থেকে বিদেশ থেকে প্রতিবাদ করেছে, আমরা প্রতিবাদ করেছিলাম। তাহলে জুলাই সনদটা কারা পাওয়ার যোগ্য সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। সেই বিষয়গুলো দেশবাসী অবশ্যই আপনারা প্রশ্নের উত্তর দেবেন। এবং যারা বাংলাদেশে আন্দোলন করেছে, কোটি কোটি মানুষ আন্দোলন করেছে, ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করেছে, তারাও এটার সাথে যুদ্ধ করেছে, এটাও তাদের একটা অংশ। তো এখন জুলাইয়ের সনদপত্রটা কারা পাবে? নাগরিক পরিষদে যারা আছে তারা কি পাবে, নাকি যারা মারা গেছে, যুদ্ধ অবস্থায় মারা গেছে বা যারা আহত অবস্থায় আছে তারা পাবে? এই বিষয়গুলো আমাদের ক্লিয়ার করতে হবে। আমরা জানতে চাই, কারণ এই দেশ আমাদের ভাবতে হবে দেশ কিভাবে যাবে। আর আমরা এনসিপির কথায় যদি আসি, তারা আসলে সোনার চামচ মুখে দিয়ে তারা জন্ম হয়েছে, তাদের চাল চলন, রাজনৈতিক কথাবার্তার ঢং, তারা রাজকীয় হলেভাবে তারা চলতেছে। এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে 5 বছর ক্ষমতায় থাকতে চায়, ওনাদের মনের আকাঙ্ক্ষা বিভিন্ন ব্যক্তিদেরকে শিখিয়ে শিখিয়ে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা 5 বছর থাকতে চাই। অথচ 17 বছর এই বিএনপি সরকার যেভাবে নির্যাতনভাবে নিপীড়ন হয়েছে, এই প্রায় 1 কোটির উপরে মানুষের নামে মামলা, বিএনপি নেতাকর্মীর মামলা, 70 লক্ষ মানুষ জেল খেটেছে, বাড়িঘর ছেড়েছিল। তখন কিন্তু সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তখন কিন্তু সবাই বলেছিল যে বিএনপি ক্ষমতা না আসা পর্যন্ত এই দেশ ঠিক হবে না, শেখ হাসিনার পতন হবে না। বিএনপি ছাড়া কোনো একটা দলের ক্ষমতা ছিল শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার? তারপর রাজপথে কিন্তু বিএনপি ছিল। আপনারা ভাববেন না যে আমি বিএনপির জন্য কথা বলছি, যেটা লিগেল এই 17 বছর ধরে কাজ করছে। তো এই বিষয়গুলো যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার লন্ডনে গিয়েছিলেন, তারেক রহমান সাহেবের সাথে একটা সুন্দর একটা গঠনমূলক একটা তারা মিটিং করেছেন রাষ্ট্র বাংলাদেশ নিয়ে, আগামী নির্বাচন নিয়ে। এরপরের থেকে এনসিপির মাথা গরম হয়ে গেছে, জামাত ইসলামের মাথা গরম হয়ে গেছে। কেন কেন করবেন? কারণ বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, তার সাথেই তো রাজনৈতিক দল মানে বসে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। সারা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে তার 25% মানে তার 3 ভাগের 1 ভাগও তো জনসংখ্যা, মানে বিএনপির 3 ভাগের 1 ভাগও সারা বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার 1 ভাগও নাই। সেটা কি আপনারা ভুলে গেছেন? তো যেখানে যাকে মূল্য সেখানে তাকে দিতে হবে। একটা কথা মনে রাখবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ, তার গর্বিত সন্তান জনাব তারেক রহমান সাহেব, জিয়াউর রহমান দেশের জন্য কি করেছেন নতুন প্রজন্ম অনেকেই জানে না। বাংলাদেশের একমাত্র রাষ্ট্র গড়ার কারিগর হচ্ছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন। আর বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, উনি বাংলাদেশের জন্য কি করেছেন, ওনার আচার আচরণ ভদ্রতা, সেগুলো ইয়াং জেনারেশন অনেকে 17 বছর যাবৎ নির্বাচনের বাইরে ছিল, ক্ষমতার বাইরে ছিল বিএনপি, অনেকেই জানেন না। বেগম খালেদা জিয়া নামে সার্চ করেন, ওনার বেগম খালেদা জিয়া কি কি দেশের জন্য উন্নয়ন করেছে, নিঃস্বার্থভাবে কি করেছে। তারপরও শেখ হাসিনা অত্যাচারে নিপীড়ন নির্যাতনে উনি দেশ ছেড়ে পালিয়ে যান। ওনাকে অনেক অফার দেওয়া হয়েছিল, আপনি রাজনীতি ছেড়ে দেন, বিদেশে চলে যান, এই দেশ আওয়ামী লীগ চালাবে। যদি শেখ খালেদা জিয়া যদি নিজের স্বার্থ দেখতো, বৃদ্ধ বয়সে এক সন্তানকে হারিয়েছে আরাফাত রহমান কুকু সাহেবকে, আর আরেক সন্তানকে নাতি পুতি নিয়ে লন্ডনে উনি সুখী থাকতে পারতেন, যদি দেশের জনগণকে যদি উনি ভালো না বাসতেন, জনগণের চিন্তা না করতেন, গণতন্ত্রের কথা চিন্তা না করতেন, তাহলে কিন্তু উনি ঠিকই লন্ডনে চলে যেতেন। আজকে বাংলাদেশে উনি ধুকে ধুকে বিনা চিকিৎসায় উনি কষ্ট করে মানে কষ্ট পেয়েছেন, তারপর জনগণের পাশে থেকে গণতন্ত্র উদ্ধারের জন্য উনি কাজ করে গেছেন। সেই খালেদা জিয়া দেশের জন্য কি করে গেছেন একবার আপনারা গুগলে সার্চ করে দেখবেন। আর এনসিপি পার্টিরা যদি দেখা যেত স্বার্থের জন্য বা বিএনপির জন্য ওনারা কাজ করছে বা বিএনপির সাথে মিটিং করছে, এখন এনসিপি পার্টিরাই চাইবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকেই দেশ ত্যাগ করে চলে যাক, আজকেই ত্যাগ করে চলে যাক। তো ওনারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর নির্ভর করে ওনারা ভাবছিল সচিবালয় থেকে শুরু করে এসপি, ডিসি, ডিআইজি, বড় বড় বন্দর চেয়ারম্যান, বড় বড় রাজউকের চেয়ারম্যান, আপনার তিতাসের চেয়ারম্যান, আপনার দুদকের চেয়ারম্যান, এনবিআর এর চেয়ারম্যান, আপনি মনে করেন সমস্ত যত বড় বড় ডিপার্টমেন্ট আছে সব কিছু কিন্তু তারা নিয়ন্ত্রণ করেছে। তাদের ইশারা ছাড়া কোনো কিছু না। সচিবালয়ে প্রত্যেকটা জায়গায় তাদের অবস্থান, ছাত্র সমন্বয়কদের অবস্থান, তারা যা বলতো ওদেরকে এইভাবেই পোস্টিং করা হতো। আর সেই পোস্টিংগুলো কিন্তু বিনা পয়সায় হতো না, শত শত কোটি টাকার বিনিময়ে বড় বড় জায়গাগুলো পোস্টিং করা হতো। এগুলো কিন্তু আমরা আপনাদের বারবার মেসেজ দিচ্ছি, কারণ দেশ আমাদের, এইসব দুর্নীতি আমাদের রুখতে হবে। আওয়ামী লীগকে সরাই যদি আমরা আরেক দুর্নীতিবাজদেরকে সুযোগ দিই, সেগুলো তো আমাদের জন্য অন্যায়। যারা প্রতিবাদ করে, যারা প্রতিবাদ না করে, তাহলে পার্থক্যটা কতটুকু হচ্ছে? আমি প্রতিবাদ করবো, সেটা আমার জন্য লিগেল, আমি দেশপ্রেম আমার লিগেল আছে গণতন্ত্র অনুযায়ী, আমার দেশের জন্য ভালো কিছুর জন্য প্রতিবাদ করবো। অন্যায় তারাই করে, যারা প্রতিবাদ দেখে তারা চুপ করে, তারাও কিন্তু এই দুর্নীতির সাথে সামিল। যদি আমি প্রতিবাদ না করি, বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত, আপনি বিবেক দিয়ে কাজ করবেন, এই দেশ আমার আপনার সকলের, এই বিষয়গুলো মানতে হবে। তো এখন এনসিপি চাচ্ছে, এনসিপির তো পুরো স্বপ্ন ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দিয়ে সবাইকে মাইনাস করে দেয় এনসিপি, এই 20-50 জন 100 200 500 লোক নিয়ে ওনারা রাষ্ট্র ক্ষমতা 300 আসনে রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে। যারা একটা মেম্বার হওয়ার যোগ্যতা যাদের নাই, মেম্বার হওয়ার সমর্থন তাদের জনবল নাই, তারা 300 আসন দিয়ে দেবে। এই হ্যাডমগুলো তারা কোথায় পেয়েছিল? এখন যখন দেখছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তারেক রহমান সাহেবের সাথে মিটিং করে, তাদের তো কলিজায় পানি নাই, তাড়াতাড়ি জুলাই সনদপত্র দিতে হবে। এই জুলাই সনদপত্রটা কাকে দিবে, কিভাবে দিবে, এই সনদপত্র দিয়ে কি হবে, সেইগুলো আমাদের জানতে হবে। প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবেন এবং পেজটা ফলো দিয়ে থাকবেন। আমার এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের সকলকে দিতে হবে এবং দেওয়া উচিত আমি মনে করি। এই প্রশ্নগুলো আপনাদের, এটা দেশের ভালোর জন্য আমরা বলছি। শেখ হাসিনা পতনের জন্য শুধু আপনার ছাত্র সমন্বয়করা এই সারা বাংলাদেশে, শুধু ঢাকা না, সারা বাংলাদেশে আনাচে কানাচে ইউনিয়ন পর্যায়ে সমস্ত ছাত্রছাত্রী অভিভাবক সবাই আন্দোলন সংগ্রাম করেছিল। নয় আপনার 2, 4, 5 লক্ষ লোক আন্দোলন করেছিল, 10 লক্ষ ছাত্র আন্দোলন করেছিল। এই আন্দোলনের মুড দিয়েছিল মিনিমাম 4 থেকে 5 কোটি লোক আন্দোলন করেছিল। ওই এখন যদি ছাত্র সমন্বয়কদের অধীনে যদি এই আন্দোলন হতো, এনসিপির পক্ষে যদি আন্দোলন হতো, তাহলে এনসিপি মিটিং করলে মাত্র 100, 200 লোক, 300 লোক, 500 লোক, 1000 লোক হয়। তো তাদের নেতাকর্মী তো আছে 2, 4, 5 হাজার লোক, তাহলে 1000 লোক হবে কেন মিটিংয়ে? এই বিষয়গুলো আমাদের কমন সেন্সে ইউজ করতে হবে। প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবেন এবং জুলাই সনদ কেন এত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো।
আমাদের দেশ কিন্তু যারা রাজনীতি করেন এগুলো হলো ক্ষমতা ভিত্তিক রাজনীতি। সবার টার্গেট থাকে ক্ষমতায় কিভাবে যাবে। ওই যে পাবলিকের কথা বলেন, দেশ উন্নয়ন, বদলে ফেলবেন, জনগণের জন্য কান্নাকাটি, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে অভিনয়। এই যে ধরেন, এই যে বিএনপি এখন ক্ষমতায় যাওয়ার জন্য তারা মোটামুটি তৈরি, তারা ধরেই নিছে তারা ক্ষমতায় যাবে ইলেকশন হলে। কিন্তু এই যে 6-7 মাস 8 মাস বাকি, ওই 8 মাস তারা অপেক্ষা সইতেছে না। ওই যে দেখেন ইশরাক মেয়র, তার মেয়াদ হয়ে গেছে, তারপরে সে ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির, ঠিক আছে। আরো বিভিন্ন জায়গায় মামলা হয়েছে, তারা মেয়র গিরি চায়।
তো এখন ক্ষমতার লক্ষ্য তো শুধু বিএনপির না, সকল দলের আমাদের দেশে। এখন যে সামনে এই গভর্নমেন্টের যে তিনটা এজেন্ডা ছিল, নির্বাচন, সংস্কার, বিচার, এখন সংস্কার বিচার এগুলো নিয়ে তেমন কেউ কথাবার্তা বলে না, এখন সবাই খালি নির্বাচনের জব জপতেছে। মানে এটাই প্রমাণিত হয়েছে ক্ষমতা ক্ষমতা ক্ষমতা। এখন নির্বাচন এখন অনুমান করা হচ্ছে যে রোজার আগে হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম দ্বিতীয় সপ্তাহে হতে পারে। রোজা হলো ফেব্রুয়ারি লাস্টের দিকে। এখন তারেক এবং ইউনূস দুইজন মিটিং করছেন লন্ডনে। এখন এই যে এই মিটিং এর পর এটা মোটামুটি কনফার্ম হয়েছে যে ফেব্রুয়ারিতে হবে, কারণ এই দাবি কিন্তু জামাত ইসলামে করেছিল যে রমজানের আগে দেওয়ার জন্য। এটা একটা যৌক্তিক, কারণ রোজার মধ্যে নির্বাচন হওয়াটা আসলে একটা অযৌক্তিক ব্যাপার, আমাদের দেশের কালচারের সাথে যায় না এটা। এবং পরে ঝড় বৃষ্টির ব্যাপার আছে, এটাও যৌক্তিক, পরীক্ষা আছে, এটাও যৌক্তিক, প্রচুর গরম পড়ে যাবে, সবকিছু মিলিয়ে মোটামুটি ধরে নেওয়া যায় ফেব্রুয়ারিতে হচ্ছে নির্বাচন। এখন প্রশ্ন হচ্ছে নির্বাচনে কারা থাকছে কারা থাকছে না। সরকার এই জায়গাটা ক্লিয়ার করে না এখন। আওয়ামী লীগ থাকতে পারবে কিনা, জাতীয় পার্টি থাকতে পারবে কিনা, হ্যাঁ 14 দল থাকতে পারবে কিনা। তারপরে আরেক প্রশ্ন আছে কাদের সাথে কাদের জোট হয়। এখন যেটা ধারণা করা হচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে বিএনপির সাথে ইসলামী 4-5টা দল থাকবে, আরো কিছু দল থাকবে, মান্নার দল যেমন ধরেন আসম রবের দল, কর্নেল অলি আহমেদের দল, এরকম ছোট ছোট অনেকগুলো দল তারা থাকবে, এটা ধরে নেওয়া যায়। আর আরেকটা চমক আসতে পারে, সেটা হলো এনসিপি, নাগরিক পার্টি। নাগরিক পার্টি যদিও সবাই বলতেছে একটু জামাত ঘেঁষা, কিন্তু আফটার অল তারা জামাতের দিকে যাবে না। ওই যে স্বাধীনতা যুদ্ধে জামাতের ভূমিকা এখানে একটা বড় ব্যাপার হয়ে গেছে, কারণ তরুণ প্রজন্ম আর যাই হোক এরা কিন্তু মানে স্বাধীনতা বিরোধী না, তারা ওই জামাতের সাথে ঢুকে মানে তাদের সিবি নষ্ট করতে চায় না। সুতরাং ধরে নেওয়া যায় তারা দিকে আবার বিএনপির সাথে হয়তো ঢুকবে। যদিও বিএনপির সাথে খুব একটা ভালো টার্ম না, কিন্তু ইতিমধ্যে এখন দেখা যায়, খেয়াল করে দেখবেন এরা এখন এনসিপি ওয়ালারা বিএনপির বিরুদ্ধে খুব একটা চড়া কথা বলে না এখন তারা, অর্থাৎ একটু নরম হয়ে আসতেছে, একটা ভাবের মধ্যে আসছে যে তাদের সাথে একটা ঐক্যের মধ্যে। তাহলে আরেকটা কে থাকে, জামাত। জামাতের সাথে কারা যাবে? ইসলামী কিছু দল তাদের সাথে থাকবে। তাহলে একটা হলো বিএনপি এনসিপি গ্রুপ, আর একটা হলো জামাত ইসলামী গ্রুপ, আর আরেকটা গ্রুপ হলো রিফাইন্ড আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের দুইটা গ্রুপ হবে, সরকার রিফাইন্ড আওয়ামী লীগ একটা তৈরি করবে এবং এইটাতে যারা থাকবেন না তারা থাকবেন স্বতন্ত্র ইলেকশনে, সেটা হলো হাসিনার লোকেরা। কারণ হাসিনার লোকেরা যদি রিফাইন্ড আওয়ামী লীগ দাঁড় করানো হয়, হাসিনার লোকদেরকে ইলেকশন করতে দেবে না ব্যানারে নৌকা প্রতীকে, তাহলে তাদের লোকরা কিন্তু বসে থাকবে না, তারাও দাঁড়াবে স্বতন্ত্র। অর্থাৎ আওয়ামী লীগের দুই গ্রুপ হয়ে যাবে, একটা হলো রিফাইন্ড আওয়ামী লীগ, একটা হলো স্বতন্ত্র হাসিনার আওয়ামী লীগ। আর থাকছে কারা? জাপা। এই জাপা তারা এইবার তাদের সাথে জোট করার সম্ভাবনা কম। জাপা অনেকটা এককভাবেই নির্বাচন করবে, তাদের আবার 14 গ্রুপ এবং তাদের খুব ভালো ফলাফল করার খুব একটা আশাও নেই, এবং তাদের ভালো অবস্থান নেই জেনে কেউ হয়তো তাদের আর নিতেও চাইবে না, সমালোচিত হতে চাইবে না।
এখন এই নির্বাচনের ফলাফল কি দাঁড়াবে? মোটামুটি 100% নিশ্চিত বিএনপি ও তার জোট সরকার গঠন করবে এইবার। আর আওয়ামী লীগ প্লাস স্বতন্ত্র, যারা রিফাইন্ড আওয়ামী লীগ, হাসিনার আওয়ামী লীগ, স্বতন্ত্র আওয়ামী লীগ, এরা এক পর্যায়ে গিয়ে আবার এক হয়ে যাবে, কারণ তারা তো আওয়ামী লীগ এবং সম্মিলিতভাবে তারা বিরোধী দলের ভূমিকায়, প্রধান বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হবে, এটাও মোটামুটি নিশ্চিত। আর তৃতীয়ত জামাত জোট, তারা তৃতীয় জামাত জোট তৃতীয় অবস্থানে থাকবে। যদিও অনেকে মনে করতেছেন ক্ষমতায় চলে যাবে, প্রধান বিরোধী দল হবে, আমার ধারণা তারা প্রথমও থাকতে পারবে না, দ্বিতীয় থাকবে না, তারা তৃতীয়তেই থাকবে। কারণ আমাদের দেশের জামাতের রাজনীতি ইতিপূর্বে আমরা দেখেছি, হ্যাঁ, হাক ডাক অনেক বেশি, ক্ষমতায় চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাব, কিন্তু ভোট পায় 5%। কারণ ভোটের বাক্সে বাংলাদেশের সংস্কৃতি হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি। এটা কিন্তু আপনি, সে জানে ওই লোকটা ভালো, কিন্তু ভোট দেয় না। ওই ভোটের বাক্সে গেলে তখন ধানের শীষ আর নৌকায় চিন্তা করে। এই কালচার থেকে বেরিয়ে আসতে সময় লাগবে আমাদের। তারপরে ছোটখাটো কিছু দল, স্বতন্ত্র কিছু প্রার্থী হয়তো আরো কয়েকটা আসন পেতে পারে। সবকিছু মিলিয়ে যার বেশি লাভ হবে সেটা হচ্ছে আওয়ামী লীগ। কারণ ইলেকশন হলে আওয়ামী লীগ স্বতন্ত্র আকারেই হোক, রিফর্ম আকারেই আসুক, রিফাইন্ড আকারেই আসুক বা মূল ব্যানারেই আসুক, সে আসবে এবং তাতে সে ইন করবে রাজনীতিতে। এটা হচ্ছে তার সবচেয়ে বড় লাভ। আর সংসদে যদি সে প্রধান বিরোধী দল হয় তাহলে তার বড় একটা অবস্থানও তৈরি হবে। আর সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে পড়বে সেটা হলো জাতীয় পার্টি। একসময় তারা তৃতীয় দল হিসাবেই বাংলাদেশে বিবেচিত হতো, তাদের অবস্থান হারিয়ে যাবে, এটাও মোটামুটি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে নতুন কর্মকাণ্ড বিভিন্ন সময় দেশের জনগণ দেখতেছে। আর এরই মধ্যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন খুবই উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখতে পারলেন সমন্বয়কদের জুলাই আন্দোলনের জুলাই সনদ নিয়ে। সেই জুলাই সনদের পেছনে কি রয়েছে, সেই জুলাই সনদ প্রকাশ হলে কি কি হতে পারে, দর্শক এ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আজকের এই ভিডিওতে। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখেছেন মনোযোগ সহকারে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আমি আর কিছুই বলতে চাই না, শুধু এটাই বলবো, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।